বন্ধুরা, আর্কিওলজিস্ট হলো অতীতকালের রহস্যগুলিকে বের করার জন্য একটি নামমাত্র জানালা বা দরজা বলতে পারেন। অর্থাৎ এই আর্কিওলজিস্টদের জন্য এখনও পর্যন্ত অতীতকালের বহু রহস্যময় ঘটনা এবং তথ্য আমরা জানতে পেরেছি, আর কিছু প্রাচীন সমাধি থেকে রহস্যময় অবশেষ পাওয়া গিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অতীতকালের কিছু সিক্রেট তথ্য জানতে চলেছেন। এমন কিছু গোপন ঘটনা রয়েছে যেগুলি আপনি জীবনের প্রথমবার দেখতে চলেছেন। তাই ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকবেন। চলুন শুরু করা যাক। আর্জেন্টিনায় বসবাসকারী এই কৃষক জীবনে কখনো ভাবতেই পারেনি যে তার জমি থেকে অদ্ভুত ধরনের জিনিস বের হতে পারে। এই কৃষক যখন তার জমির আশেপাশে ঘোরাঘুরি করছিল তখন হঠাৎ করেই তার নজর একটি গোলাকার বস্তুর উপর পড়ে, যেটা প্রথম দেখে মনে হচ্ছিল এটা হয়তো কোনো ডাইনোসরের ডিম হতে পারে। ওই কৃষক যখন প্রথম এই জিনিসটিকে দেখে তৎক্ষণাৎ তিনি মাটি খুঁড়তে শুরু করে দেন। এই অনন্য জিনিসটি মাটিতে প্রায় তিন ফুট নিচে ছিল। তবে রিসার্চাররা যখন এই জিনিসটি সম্পর্কে জানতে পারে তখন তারা গবেষণা করে জানায় এটি কোনো ডাইনোসরের ডিম নয়, বরং এটি একটি প্রাণীর শরীরের খোল ছিল। আর এই খোলটি আনুমানিক দশ হাজার বছর পুরাতন। এই ধরনের খোল যে প্রাণীর ছিল সে নিজেকে ডিফেন্স করার জন্য, অর্থাৎ অন্যান্য শিকারী পশুদের থেকে বাঁচার জন্য এই বড় সাইজের খোলটি ব্যবহার করত। সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে এত বছর পেরিয়ে যাওয়ার পরেও এই খোলটি এখনও পর্যন্ত শক্তিশালী ছিল। এই ধরনের প্রাণী অতীতের দশ হাজার বছর আগে পৃথিবীতে ছিল, আর এদের নাম ছিল গ্লিপ্টোডন। এই খোলটি যখন ওজন করা হয় তখন জানতে পারা যায় এর ওজন ছিল এগারোশো কেজি। অর্থাৎ যে প্রাণীর শুধুমাত্র খোলসের ওজন এগারোশো কেজি, সেই প্রাণীটির ওজন কত ছিল এটা হয়তো আপনি নিজেই অনুমান করতে পারবেন। বন্ধুরা, প্রাচীন মিশরীয় সভ্যতায় এমন কিছু মানুষ ছিল যারা মৃতদেহের সঙ্গে সহবাস করত। আর এই সকল মানুষের হাত থেকে মরদেহকে বাঁচানোর জন্য কেউ মারা গেলে তাকে প্রথমে তিন থেকে চার দিন বাড়ির বাইরেই ফেলে রাখা হতো, যাতে করে কোনো মানুষ তার সঙ্গে সহবাস না করতে পারে। আর সেই ডেড বডি সম্পূর্ণ পচে গেলে তারপর তাকে দাফন করা হতো। এছাড়াও প্রাচীন মিশরীয় সভ্যতায় দেহ ব্যবসাকে পবিত্র মনে করা হতো, আর এমনটা বলা হতো যে এটা সৃষ্টিকর্তার জন্য করা খুবই সম্মানজনক কাজ। আর যারা বেশ্যাবৃত্তি কাজে যুক্ত ছিল তারা প্রাচীন মিশরীয় সভ্যতায় অনেক সম্মান পেত। যখন সাজগোজের কথা উঠে আসে তখন আমরা শুধুমাত্র মেয়েদের কথা তুলে ধরি, তবে প্রাচীন মিশরীয় সভ্যতাতে মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু সাজগোজ করতে ভালোবাসত। আর এমন কিছু তথ্য পাওয়া গিয়েছে যেটা থেকে অনুমান করা যায় প্রাচীন মিশরীয় সভ্যতার ছেলে এবং মেয়ে উভয়ই মেকআপ করতে ভালোবাসত। তবে তাদের কাছে মেকআপ মানে বর্তমান মেয়েদের মতো মুখের মধ্যে আটা ময়দা মাখা নয়, তাদের মেকআপটা একটু অন্য ধরনের ছিল। এছাড়াও তারা এটাও মান্যতা রাখত যে নিজেকে সাজগোজের মধ্যে গুছিয়ে রাখলে শরীরের মধ্যে একটা জাদুই শক্তির জন্ম নেয়।
উনিশশো নব্বই সালে কতগুলি মাইনার্স সাইবেরিয়ার একটি খনিতে সত্তর মিটার গভীরতায় খনন কাজ করছিল, আর সেই সময় একজন মাইনার্সের নজর কালো মার্বেল দিয়ে কভার করা একটি কফিনের উপর পড়ে। এই কফিনটি অনেকটা গভীরে চাপা ছিল। এখানে কাজ করা শ্রমিকরা কোনো কিছু না ভেবে এই কফিনটিকে সুরক্ষিত অবস্থায় বের করার জন্য খনন শুরু করে। যেহেতু এই কফিনটি অনেকটা গভীরে ছিল, যার ফলে এটিকে বার করার জন্য অনেক বেশি সময় লেগে যায়। অবশেষে কফিনটিকে সুরক্ষিত অবস্থায় উপরে তুলে আনা হয়। তবে তারা যেমনটা ভেবেছিল এই কফিনের ভিতর তার চাইতেও বেশি কিছু ভয়ঙ্কর ছিল। এই কফিনটি খোলা মাত্রই তারা দেখতে পায় এর মধ্যে একটি মহিলার কঙ্কাল রয়েছে। তবে এই মেয়েটির কঙ্কাল দেখে মনে হচ্ছিল সে হয়তো কিছু ঘন্টা আগে মারা গিয়েছে। তবে এই কফিনের ভিতরে মেয়েটির কঙ্কালের পাশাপাশি আরও একটি জিনিস ছিল, একটি গোলাপি রঙের তরল পদার্থ ছিল। তবে এই মেয়েটির কঙ্কাল যখন সেই গোলাপি তরল পদার্থ থেকে আলাদা করা হয়, তৎক্ষণাৎ তার শরীর গলতে শুরু করে। এ বিষয়ে যখন আর্কিওলজিস্টরা জানতে পারে, তখন এই বডিটিকে ল্যাবরেটরিতে নিয়ে চলে যায়। বিজ্ঞানীরা যখন এই গোলাপি রঙের তরল পদার্থ নিয়ে রিসার্চ করা শুরু করে, তখন তারা জানতে পারে এটা কোনো বিশেষ ধরনের মূল্যবান তরল পদার্থ। তবে বর্তমানে এই গোলাপি রঙের লিকুইডের আসল ফর্মুলা পরিবর্তন হয়ে গিয়েছে, আর এটিকে রিভার্সে অর্থাৎ পুনরায় ব্যাকে নিয়ে যাওয়াটা সম্ভব নয়। তবে এই সকল তথ্যগুলি জানার পর একটা জিনিস কনফার্ম, অতীতকালের যে সময়কার এই ডেড বডি, সেই সময়কার মানুষ এখনকার তুলনায় অনেক বেশি বুদ্ধিমান ছিল। তা না হলে এতটা মূল্যবান তরল পদার্থ তারা কিভাবে তৈরি করলো? দু হাজার বারো সালে আর্কিওলজিস্টরা মিশরের অ্যাভারিসে খনন করার সময় হেক্সাসদের একটি রাজপ্রাসাদ খুঁজে পায়। কিন্তু আর্কিওলজিস্টরা এই রাজপ্রাসাদ থেকে এমন একটি জিনিসের সন্ধান পায় যা দেখে তারা ভয়ে চমকে ওঠে। সিংহাসন ঘরের প্রবেশদ্বারে যখন তারা খননের কাজ করছিল, তাদের যন্ত্রপাতি কিছু শক্ত জিনিসের সঙ্গে হিট করে। প্রথম দিকে তারা মনে করেছিল এটা হয়তো কোনো পাথরে আঘাত লেগেছে, কিন্তু ভালো করে লক্ষ্য করার পর তারা বুঝতে পারে এগুলি কোনো পাথর ছিল না, এগুলি মানুষের হাতের কঙ্কাল। এই স্থানটিতে যতই তারা খনন করতে থাকে ততই মানুষের হাতের কঙ্কাল একে একে বেরিয়ে আসতে থাকে। এখানে থাকা তিনটি গর্তে মোট আঠারোটি মানুষের কাটা হাত দেখতে পাওয়া যায়। গবেষকদের মতে এটা ছিল ওই প্রাচীন যুগের মানুষের এক ধরনের রিচুয়াল। সৈন্যরা শত্রুদের পরাজিত করে তার কাটা হাত রাজার কাছে প্রেজেন্ট করত, তারপর রাজা খুশি হয়ে তাদেরকে উপহার দিত। প্রত্যেকটা গর্তে এই কাটা হাতগুলি রাজা হেক্সাসের এক একটি যুদ্ধের বিজয়কে প্রদর্শন করে। আমেরিকার শহর মিশিগানে বসবাসকারী জেমস ব্রিটল যখন চাষ করার জন্য তার জমিতে খনন করছিল, তখন কিছু মিটার গভীরতায় তিনি একটি অদ্ভুত জিনিস দেখতে পান। এরপর মেশিনের সাহায্যে ওই জায়গায় খনন শুরু করা হয়। এরপর ধীরে ধীরে মাটি থেকে একটি অদ্ভুত আকৃতির জিনিস বেরিয়ে আসে। তারপর সকলে বুঝতে পারে এটা একটি বিশাল আকার প্রাণীর মাথা ছিল। অবশেষে মিশিগান অথরিটি এই মাথার খুলি নিয়ে ল্যাবরেটরিতে পৌঁছায়। অনেকটা সময় গবেষণা করার পর জানতে পারা যায় এটি এমন একটি প্রাণীর মাথার খুলি ছিল যা আজ থেকে পনেরো হাজার বছর আগে এই পৃথিবীতে বসবাস করত।
যাদেরকে ওলি মামত বলা হতো। এদেরকে দেখতে হাতির মতো, কিন্তু এরা নাকি অনেক ডেঞ্জারাস ছিল। পৌরাণিক কিছু গল্প অনুসারে এমনটাও বলা হতো যে হাজার হাজার বছর আগে এই প্রাণীর দাঁত দিয়ে অস্ত্র তৈরি করা হতো। এই প্রজাতির প্রাণী বরফ অঞ্চলে বসবাস করত, কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এই প্রজাতির প্রাণী ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। চিলির পোস্টার হাইওয়েতে রিপেয়ারিংয়ের কাজ চলাকালীন কাজ বন্ধ করতে হয়েছিল। এই কাজটি চিলির অ্যাটাকামা ডিজার্টে চলছিল। এখানে একশো কুড়ি ফুট উচ্চতায় একটি পাহাড়ের উপরে পঁচাত্তরটি স্কেলিটন পাওয়া যায়। তবে এই স্কেলিটন ছিল তিমি মাছের। গবেষকরা এটা বুঝে উঠতে পারছিল না যে মরুভূমির মাঝ বরাবর একশো কুড়ি ফুট পাহাড়ের উচ্চতায় এই তিমি মাছগুলি কোথা থেকে আসলো। এই স্থান থেকে সমুদ্র অনেকটা দূরে ছিল, তাহলে এই পঁচাত্তরটি তিমি মাছের কঙ্কাল এখানে কোথা থেকে আসলো? এটা বিজ্ঞানীদের কাছে খুবই রহস্যময় একটা প্রশ্ন। এ বিষয়ে আর্কিওলজিস্টদের টিম যখন ভালো করে ইনভেস্টিগেশন শুরু করে তখন তারা জানতে পারে তিমি মাছের এই কঙ্কালগুলি কুড়ি থেকে সত্তর লক্ষ বছর পুরাতন। আর বিজ্ঞানীদের ধারণা এত বছর আগে এই স্থানটিতে হয়তো সমুদ্র ছিল। আর তিমি মাছের একটি বৈশিষ্ট্য হলো তারা যখন অসুস্থ হয়ে পড়ে তখন সমুদ্রের ধারে চলে আসে। তবে এতগুলি তিমি মাছ এক জায়গাতে কিভাবে মারা গেল এ বিষয়ে কোনো কিছু বলাটা সম্ভব নয়। সময়ের সাথে সাথে আর্কিওলজিস্টরা মাটির নিচ থেকে অনেক কিছুই পেয়েছে, কিন্তু দু হাজার বারো সালে একটি আশ্চর্য রকমের ঘটনা দেখতে পাওয়া যায়। আফ্রিকার পাহাড়ি এলাকাতে এমন একটি মানুষের কঙ্কাল পাওয়া যায় যার উচ্চতা কোনো সাধারণ মানুষের তুলনায় অনেক গুণ বড় ছিল। আর এই মানুষটির মাথা অনেকটা বড় এবং চওড়া ছিল। এ বিষয়ে বিজ্ঞানীদের মতামত অনুসারে কয়েক হাজার বছর আগে মানুষের আকার আয়তন অনেকটা লম্বা চওড়া হতো। তবে যুগ পরিবর্তনের সাথে সাথে মানুষ ধীরে ধীরে ছোট হতে শুরু করে। তবে এই স্কেলিটনটি কার ছিল বা পারফেক্ট কোন সময়কার ছিল সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। বন্ধুরা, আমাদের আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করবেন, কারণ এটা থেকে আমরা ইন্সপিরেশন পাই। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন।